চার শ্রেণীতে রিপোর্ট দিয়েছে সেখানে একটা সুপারিশ পত্র আপনার তরফ থেকে গিয়েছিল নিয়োগ দুর্নীতি প্রাথমিকের ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ বিষয়টা মহামান্য উচ্চ আদালতের তত্ত্বাবধানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে যা বলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই বলবে জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন ফেসবুক পোস্টে এই বিষয়টা ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার সম্মাননী হয়েছে আমি আইনি নোটিশ দিয়েছিলাম আমার আইনজীবীর পক্ষ থেকে উনি তার শুভবুদ্ধির উদয় হয়েছিল উনি দু ঘন্টার মধ্যে তার পোস্ট উইথড্র করে নিয়েছেন এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা আর বিশেষ করে জল করার চেষ্টা করবেন কারণ একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেহেতু নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে আমিও বলছি তো আমিও নিয়োগ দিব্যেন্দু অধিকারীর নামটাকে সামনে রেখে আমরা গাবে একটা কথা বললাম প্রমাণ যদি হয় দিব্যেন্দু অধিকারী তো অত বোকার নয় গলায় দড়ি দিয়ে ছুলে পড়বো ওই কথা বলতে পারবো না আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা বিএনএস নতুন আইনে যে সাজা যে সাজা দেবে সে সাজা মাথা পেতে দেব আপনি কি কোনো সুপারিশ করেছিলেন আমি কোনো মন্তব্য করব সবটাই অতীত হয়ে গেছে আর বাকি যা বললো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলবে এবং মহামান্য উচ্চ

সেখানে তো বিরোধীরা একটা ভাববে যেহেতু নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দিব্যেন্দুদের নাম জড়িয়ে গেছে তারপরে তো আমি রাস্তায় ঘুরছি বকচি দিয়ে ঘুরছি ক্লিনচিট করার জন্য না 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 কোন ক্লিনচিটের প্রশ্নই নেই ক্লিনচিট কেন দেবে যদি আমি অভিযোগ করে থাকি কেন্দ্রীয় তদন্ত সংস্থা তো হাইকোর্টের মনিটরিং গোটা নেই হাইকোর্টে যারা বিচারক মাননীয় সম্মাননীয় বিচারক থাকেন তারা কখনো আমাকে রিল্যাক্সেশন দেবেন না সে যত বড় মাপের মানুষ হোক না কেন অতএব এটাকে নিয়ে বেশি ঘাঁটবেন না আপনারা ঘাঁটছেন আপনাদের সংবাদ তৈরি করা আর রস দিয়ে একটু মিষ্টির মতো করে খাইয়ে দেওয়ার অভ্যাস আছে আমি হতে গিয়ে আমি খুব খুশি সংবাদের শিরোনামে নামে ছিলাম না গতকাল আবার আজকে নাকি প্রথম পাতায় আমার নাম আমি খুব খুশি এরকম যদি মাঝে মাঝে আসে আরো ভালো লাগে নিয়োগ নিয়োগ পোর্টাল নিয়ে কি বলবো